আপনাদেরকে রোদের মধ্যে আমরা একেবারেই কষ্ট দিব না দু চার মিনিটের জন্য আপনাদের সামনে আমরা কিছু কথা বলতে চাই যেহেতু ঢাকা থেকে আমরা আসি আপনারা কি দু চার মিনিট সময় দিতে পারবেন আচ্ছা ইনশাআল্লাহ আল্লাহ তালার দরবারে আমরা লাখো কোটি সুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে ভয়াবহ বন্যার যে কষ্ট যে দুর্ভোগ সেই দুর্ভোগ থেকে আল্লাহ আমাদেরকে কিছুটা হলেও মুক্তি দিয়েছেন পানি নেমেছে বলে আলহামদুলিল্লাহ এই পানি যদি আরো এক সপ্তাহ পর্যন্ত না নামত তাহলে সেই ক্ষেত্রে আমাদের দুর্ভোগ আরো চরম পর্যায়ে পৌঁছে যেত ঠিকই না বলেন অতএব আমরা সুখে দুঃখে সর্বপ্রা আল্লাহ আদায় করব কি বলেন আল্লাহ আমাদের সবাইকে সুক্রিয় দান করুন প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি আসুনা ফাউন্ডেশন থেকে আমাদের সাব্বির আহমদ এসেন ঢাকা থেকে মুফতি মোহাম্মদ আলী ভাই আপনাদের ফেরের কৃতি সন্তান মাদ্রাসাতুল হেদায়ের প্রিন্সিপাল আমাদের বন্ধু মানুষ এবং ফাউন্ডেশনের একজন শুভাকাঙ্ক্ষী তিনি এসেছেন আপনাদের কষ্ট একটু দেখার জন্য একটু জানিয়ে রাখতে চাই আসন্না ফাউন্ডেশন থেকে আপনাদেরকে আমরা শুরুতে যে শুকনা খাবার দিয়েছি ফুলগাজী থানাতে আমাদের প্রথমে শুকনো খাবার অর্থাৎ চিড়া খেজুর চিনি এবং অন্যান্য যে সমস্ত শুকনা খাবার আছে সেগুলো দেওয়া হয়েছে একত্রিশশো পঞ্চাশ পরিবার ভাই আপনি একটু একত্রিশশো পঞ্চাশ পরিবারকে দেওয়া হয়েছে আর ভারী খাবার অর্থাৎ দশ কেজি চাল দুই কেজি মসর ডাল দু লিটার সয়াবিন তেল সহ সতেরো কেজির প্যাকেজ এটা দেওয়া হয়েছে এই ফুলগাজী থানাতে তিন হাজার সাতশত সত্তর সেই সাথে আজকে আমরা আপনাদের এখানে পাঁচশত ষাট পরিবারের কাছে পঁচিশ কেজি করে চাউলের বস্তা হস্তান্তর করলাম এই কাজটি আরো চলতে থাকবে ইনশাল্লাহ এটা এখানেই শেষ না বরং এই থানাতে এর মধ্য দিয়ে শুরু হল আমরা পর্যায়ক্রমে থানার প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আপনাদের ঘরে ঘরে যাদের ঘরে বন্যার পানি পৌঁছেছে যারা কষ্টে নিপতিত হয়েছেন আপনাদের কাছে আমরা ত্রাণের চাউল পৌঁছাবো আমি একটু আগে পরশুরামে বলেছিলাম বন্যা চলে গেছে কিন্তু আসন্না ফাউন্ডেশন যায়নি। বন্যা চলে গেছে আসন্না ফাউন্ডেশন আপনাদের কাছে আছে বরং আমরা আরো বেশি থাকবো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ আমরা আল্লাহ যদি বাঁচান আপনাদের এই ত্রাণ এবং ত্রাণ সামগ্রী বিতরণ শেষ হলে পুনর্বাসন যে কর্মসূচিটা শুরু করব আমরা আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ আপনাদের যারা ঘর হারা হয়ে গেছেন বন্যার কারণে তাদের ঘরগুলো মেরামত করার জন্য আমরা আপনাদেরকে সহায়তা করব টিন দেব নগদ অর্থ সহায়তা করব ইনশাআল্লাহ যারা ছোটখাটো ব্যবসা করে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা সহায়তা করব আর যারা আপনারা বিভিন্ন ভাবে বাচ্চাদের পড়ালেখা ক্ষতিগ্রস্ত করব। যারা মারা গেছেন তাদের পরিবারকে স্থায়ী আমি আর দীর্ঘায়িত করবো না কষ্ট করছেন আপনাদেরকে শুধু আমি একটা অনুরোধ করতে চাই যে ফাউন্ডেশন থেকে আমরা আপনাদের জন্য ফাউন্ডেশন থেকে আপনাদের জন্য আমরা যে সহায়তা কার্যক্রম পরিচালনা করছি এই সহায়তা কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা নতুন একটা জিনিস আপনাদেরকে এখানে দিচ্ছি এটা আপনারা অনেকে পেয়েছেন সবাইকে আমরা দিতে পারি সবাইকে আমরা দেব এটা হলো বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান অন্যরকম গ্রুপ থেকে আপনারা মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের কথা শুনেছেন রকমারি উদ্ভাসের ওনাদের তরফ থেকে আমরা আশিটা সোলার এটা দিচ্ছি বন্যা দুর্গত এলাকাগুলোতে এই সোলারগুলো এগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই সোলার গুলো থাকলে এই যে বন্যায় আপনাদের মোবাইলে চার্জ ছিল না বিদ্যুৎ নাই এখন আপনাদের ঘরে এই সোলার দিয়ে বিদ্যুৎ চলে গেলেও আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন লাইট চার্জ দিতে পারবেন এটা খুবই উপকারী একটা জিনিস ইনশাল্লাহ এর ভিতরে সবকিছুর ব্যবস্থাপনা আছে লাইটের ইয়েটা কি আছে এই আছে হ্যাঁ এখানে পাওয়ার ব্যাংক আছে পাওয়ার ব্যাংক আছে এটার সাথে একটা করে পাওয়ার ব্যাংক আছে এবং সেই সাথে এখানে এই যে চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংকের সাথে চার্জ দেওয়ার জন্য আমাদের ওয়ার আছে আবার এটা অটোমেটিক বিদ্যুৎ ইয়ার মাধ্যমে সূর্যের আলোর মাধ্যমে চার্জ হবে সেখান থেকে পাওয়ার ব্যাংকে চার্জ হবে সেই পাওয়ার ব্যাংক থেকে আপনি লাইটও চালাতে পারবেন আবার মোবাইলও চার্জ দিতে পারবেন তো আমরা এই সোলার গুলো আপনাদেরকে হস্তান্তর করতেছি এটা কার জন্য আপনা তোমার না 마শাআল্লাহ কি নাম তোমার কত প্রতিবন্ধী মানুষ হ্যাঁ মাসাল্লাহ এখানে অন্য ধর্মাবলম্বী ভাইরা আছেন হিন্দু খ্রিস্টান আমাদের অন্য আছেন আচ্ছা দেখি অন্য ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন আপনার কি নাম দাদা আপনার ভালো আপনি আমাদের ত্রাণ সহায়তা পৌঁছেছে আপনার কাছে আপনার ঘর বাড়ি ঠিক মতো আছে আচ্ছা অন্য ধর্মাবলম্বী আর কেউ আছেন হিন্দু ভাইরা অনেকে আছেন দেখতে পাচ্ছি আমরা আপনাদের কারো ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার আচ্ছা আমাদের ভলন্টার ভাইরা ওনাদের তথ্যপত্র নিবা আপনারা অনলাইনে আবেদন করলে ভালো কথা না করে থাকলে আপনাদের ঘর বাড়ি আসন্না ফাউন্ডেশন ঠিক করে দিবে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে সকল ধর্মের মানুষ আমরা এখানে বসবাস করছি তারা তাদের ধর্ম পালন করছেন কিন্তু মানুষ হিসাবে তাদেরও দুর্ভোগে দুর্যোগে কষ্টে আমরা তাদের পাশে আছি ইসলাম আমাদেরকে সেই কথা বলে আপনারাও শান্তিপূর্ণ ভাবে হিন্দু অবস্থান করবেন হিন্দু আমাদের মানুষ হিসাবে আমাদের ভাই ঠিক কিনা বলেন অতএব করব আমাদের জায়গা থেকে এই কথাগুলো মেনে চলতে আমাদের লিফলেটটা কোথায় এখানে লিফলেট দেওয়া হয়নি নাজরুল সাকিব লিফলেট কোথায় লিফলেট দেওয়া আপনাদের সবাইকে যারা মুসলমান আছেন আপনাদের সবার জন্য একটা লিফলেট আমরা নিয়ে আসছি কিভাবে ভালো মুসলমান হবেন বিপদ আপদে কিভাবে আপনারা ধৈর্য ধারণ করবেন কিভাবে আপনারা বেঁচে থাকবেন সেজন্য আপনারা লিফলেটটা পড়বেন এই লিফলেটটাতে দেওয়া আছে যে একজন ভালো মুসলমান হওয়ার জন্য কি করণীয় আছে সেটা আবার দেওয়া আছে যে বিপদ আপদে আপনি কি করবেন একজন ইমানদার হিসাবে এটা ভালো করে আপনারা পড়বেন মনোযোগ দিয়ে এবং আমল করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ জি জজাক মাল্লা

করবেন না সবাইটা মেনে চলবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনাদের দুর্যোগে বন্যায় আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি অনেক মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছে কেমতির দিন বিপদে পড়লে কিন্তু কেউ কার পাশে দাঁড়াবে অতএব আমরা এখান থেকে সব মানুষ হয়ে যাব পাঁচাত্য নামাজ পড়ব দিনদার আল্লা বিরু হব কোনো মানুষের ক্ষতি করব না কোনো মানুষের কোনো কষ্ট হয় এরকম কোন কাজ না মনে থাকবে তো ইনশাল্লাহ আপনাদের যাদের ঘর ক্ষতি হয়েছে আপনারা আমাদের পেজে ফেসবুক পেজে অনলাইনে আবেদন করতে পারবেন আমাদের এলাকার যুবকদেরকে বলবো আপনারা যারা নেট বুঝেন না আবেদন আবেদন করে দিবেন যে যে কেউ পক্ষ থেকে করতে পারে এমনকি যদি আবেদন আপনারা করতে নাও পারেন আমাদের শনিবার থেকে নিয়ে অনেকগুলো টিম ঢাকা থেকে আসবে এই শতাধিক টিম আপনাদের ইউনিয়ন ইউনিয়ন চলে যাবে তিনজন তিনজন কার কার ক্ষতি হয়েছে দেখে লিস্ট করবে আমরা ইনশাল্লাহ আপনাদের ঘরগুলো নির্মাণ করব। ঘর নির্মাণ করার পর পরিপূর্ণ ভাবে কত এলাকায় কয়টা ঘর কি করা হয়েছে পরিপূর্ণ হিসাব আমরা দেবো আমি আর দীর্ঘায়িত করতে চাই না যেহেতু রোদ অনেক বেশি প্রকোপ আপনাদের যাতে কষ্ট না হয় সংক্ষেপে আমি শেষ করছি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন বলুন আমি আল্লাহ আমাদের সবাইকে বন্যায় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একে অন্যের পাশে দাঁড়াবার ট্রফিক দান করুন আপনারা যেরকম সহযোগিতা পেয়েছেন আপনারা এলাকায় অন্য মানুষের সাহায্য করবেন করবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনার এলাকাতে আপনি এক জায়গা থেকে ত্রাণ পেয়েছেন কেউ যদি না পায় আপনি তাকে দিবেন সব নিজে নেওয়ার চেষ্টা করবেন যখন উপকার উপকার করবেন তখন আপনার করবে অতএব আমরা চেষ্টা করব। এমন কি হিন্দু ভাই বোনরা তারা যদি কেউ না পায় তাহলে তাদের ঘরে ঘরে যেন ত্রাণ যায় আপনারা সবাই সাহায্য করবেন মুসলমানরা ঠিক আছে তো আপনাদের এটা দায়িত্ব যে আমাদের হিন্দু ভাই বোন খ্রিস্টান ভাই বোন বৌদ্ধ অন্য কেউ যদি না পায় তাদের ঘরে যেন ত্রাণ যায় আপনারা আমাদের ফাউন্ডেশন কর্মীদেরকে বললে আমাদের কর্মীরা সেখানে পৌঁছে দিবে মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মিলেমিশে মিশে শান্তিপূর্ণভাবে এই সমাজে বসবাস করার তফিকদান করবিন আল্লাহ আমাদের প্রিয় স্বদেশকে সকল প্রকার দুর্যোগ দুর্বিপাক থেকে আল্লাহ তালে হেফাজত করবো না আমিনালামালাইকুমুল্লাহ